হাই, খবরদার, খবরদার আমার কাছে আসবেন না কিন্তু। এটা দেখছেন, এটা দিয়ে একেবারে কুচি কুচি করে ফেলবো।
Cylinder cylinder.
আরে মিরাজ, তুমি এখানে?
ইয়ো ইয়ো মিরাজ,
তুমি আমাকে তাড়া করছিলে কেন?
আমি তোমাকে তুলে নিয়ে যেতে এসেছি।
কোথায় আর কেন?
আমাদের বাসায়। তোমার জন্য আমার বন্ধু সাকিব অনেক কষ্ট পেয়েছে, সারা রাত ঘুমায়নি, অনেক কান্না করেছে। তোমাকে নিয়ে যেতে এসেছি, তুমি চলো।
Miraj, Ananya, thank you very much. আমি তোমার অনেক ভুল বুঝছিলাম, তা তুমি মিরাজকে নিয়ে আসছো।
না না, আমি মিরাজকে নিয়ে আসিনি তো, ওই আমাকে খুঁজে বের করে নিয়ে আসছে।
মানে?
দেখলি সাথী, মিরাজের আস্তে আস্তে সবকিছু মনে পড়ে যাচ্ছে।